অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, সামনে রয়েছে তোমাদের বাংলা সেমিস্টার ওয়ানের পরীক্ষা। তো এই নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি। সংসদ প্রবর্তিত সংসদের নির্দেশ অনুযায়ী কীরকম টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে আজকের ভিডিওতে তোমরা সম্পূর্ণ দেখতে পাবে। সম্পূর্ণ প্রশ্ন উত্তরসহ আলোচনা করব, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। শেষ মুহূর্তে এই প্রশ্নগুলি বাছাই করা প্রশ্ন, অবশ্যই তোমরা খুবই ভালো করে তোমরা দেখতে পারো এবং উত্তর সহ যেহেতু আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট হবে না। তোমার বন্ধুদেরকে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে পারো। আর এর আগে আমরা আরও কয়েকটা সেট কিন্তু এনেছি, সেই সেটগুলো তোমরা দেখতে চাইলে চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, বাংলা একাদশ শ্রেণী বাংলা একটা প্লেলিস্ট আলাদা করে আমরা করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে তোমরা সবগুলো কিন্তু প্র্যাকটিস করবে। শেষ মুহূর্তে তোমরা প্র্যাকটিস করো, because practice make a man perfect. আর আমাদের চ্যানেলটাকে তোমরা ফ্রেন্ড হিসেবে বানিয়ে নিতে পারো সাবস্ক্রাইব করার মাধ্যমে। আমরা তোমাদেরকে বানাবো ক্লাসের টপার। প্রথমে দেখো প্রশ্ন কী বলেছে দেখো, প্রথম প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর কার সম্পর্কে এই কথা বলা হয়েছে? প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর কার সম্পর্কে এই কথা বলা হয়েছে? উত্তর কোনটা হবে বলো? উত্তর কোনটা হবে? উত্তর হবে ক্ষেন্তি লাগানো পুঁইচাটি সম্বন্ধে, অর্থাৎ option C is the correct answer. ক্ষেন্তি লাগানো পুঁইচাটি সম্পর্কে এই কথা বলা হয়েছে। এবার 2 নম্বর প্রশ্ন দেখো, দিদি বড় ভালোবাসতো, কি ভালোবাসার কথা বলা হয়েছে? দেখো দিদি কি ভালোবাসতো, উত্তর কি হবে? উত্তর হবে দিদি বড় ভালোবাসতো চালের গোলা, অর্থাৎ option B is the correct answer. দিদি বড় ভালোবাসতো চালের গোলা। ওকে, চলো নেক্সট প্রশ্নে চলে আসবো। নেক্সট প্রশ্ন বলেছে 3 নম্বর প্রশ্ন দেখো, অন্নপূর্ণার মন হু হু করিত, অন্নপূর্ণার মন কখন হু হু করত? 3 দাগের কারেক্ট অ্যান্সার কোনটা হবে? অপশন হবে অপশন এ, অর্থাৎ অন্নপূর্ণার মন ফাল্গুন চৈত্র মাসের বিকেলে, ফাল্গুন চৈত্র মাসের বিকেলে মাচায় রোদে দেওয়া আমসত্ত্ব তোলার সময় অন্নপূর্ণার মন কিন্তু হু হু করিত। চলো নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, সহায় হরির মেয়ে ড্যাশ বিয়ে ঠিক হয়েছিল ড্যাশের ছেলের সঙ্গে, অর্থাৎ তোমাদের শূন্যস্থান পূরণও কিন্তু আসবে। তাহলে সহায় হরির মেয়ের বিয়ে কার সঙ্গে ঠিক হয়েছিল? অপশন ওয়াইজ কোনটা হবে? উত্তর হবে অপশন বি, ক্ষেন্তির মজুমদার মহাশয়, ও সরি, ক্ষেন্তির সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল কার? মজুমদার মহাশয় ছেলের, মজুমদার মহাশয়, ওকে, ছেলের সঙ্গে। তাহলে সহায় হরির মেয়ের বিয়ে ঠিক হয়েছিল ক্ষেন্তির সঙ্গে, মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে, সরি ক্ষেন্তির বিয়ে হয়েছিল মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে, খুব ভালো করে মনে রাখবে। চলো 5 নম্বর প্রশ্ন দেখো, বক্তব্য বিষয়ে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি গ্রহণযোগ্য? এরকম টাইপের প্রশ্ন আসবে, বক্তব্য দেওয়া থাকবে, বক্তব্য 2 দেওয়া থাকবে, এরপর কোনটা সঠিক কোনটা গ্রহণযোগ্য নয়, এরকম টাইপের প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, 5 নম্বর প্রশ্ন, মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে সহায় হরি মেয়ের আশীর্বাদ হয়ে গেছিলো। দেখো এটা কিন্তু একটা সত্যি কথা। এবার দেখো এটা অবশ্যই ঠিক। এবার 2 বলেছে পরে সহায় হরি গোয়ারতমি করে মেয়ের বিয়ে ভেঙে দেয়। সহায় হরি কি গোয়ারতমি করে মেয়ের বিয়ে ভেঙে দিয়েছিল? প্রথম অপশান ওয়াইজ কি বলছে যে বক্তব্য 1 সঠিক কিন্তু বক্তব্য 2 গ্রহণযোগ্য নয়।
তারপর বলছে বক্তব্য 1 এবং বক্তব্য 2 কোনোটিই গ্রহণযোগ্য নয়, বক্তব্য 3 এবং সঠিক কিন্তু বক্তব্য 1 গ্রহণযোগ্য নয়। তো এই চারটে অপশনের মধ্যে কোনটা হবে বলে তোমাদের মনে হচ্ছে? দেখো মজুমদার মহাশয় ছেলের সঙ্গে সহায় হরির মেয়ের আশীর্বাদ হয়ে গেছিলো, এটা কিন্তু একদম সত্য কথা। কিন্তু সহায় হরি গোয়ার তুমি করে মেয়ের বিয়ে ভেঙে দেয়নি, কিছু তো কারণ ছিল। তাহলে বক্তব্য 1 অর্থাৎ অপশান নাম্বার 1 অর্থাৎ option A is the correct answer, অর্থাৎ বক্তব্য 1 সঠিক কিন্তু গ্রহণযোগ্য নয়, অপশান এ। ওকে, চলো নেক্সট প্রশ্নে চলে আসি। 6 নম্বর প্রশ্ন দেখো, প্রদত্ত বিবৃতি কারণ এবং এর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। প্রথমে কি বলেছে দেখো একবার তাড়াতাড়ি, যে বিবৃতি, মেয়ের আশীর্বাদের পরেও সহায় হরি সেই বিয়ে ভেঙে দেন। এখানে কারণ বলছে পাত্রের চরিত্রের দোষের খবর তিনি জানতে পেরেছেন। ভালো করে প্রশ্নটা দেখো। তো এখানে বলছে বিবৃতি এবং কারণ দুটোই ঠিক, কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা দিয়েছে। 2 নম্বর বলছে দেখো বি, বিবৃতি এবং কারণ দুটোই ঠিক কিন্তু কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা নয়। সি বলছে বিবৃতি ঠিক কিন্তু ভুল। তো কোনটা হবে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। পাত্রের চরিত্রের দোষের খবর তিনি জানতে পেরেছিলেন, ঠিক আছে। মেয়ের আশীর্বাদের পরে সহায় হরি সেই বিয়ে ভেঙে দেন, এটাও কিন্তু ঠিক। তো দুটোই ঠিক, কিন্তু option B is the correct answer, কারণ বিবৃতির যথাযথ ব্যাখ্যা দিতে পারেনি। কারণ তোমরা পাঠ্যপুস্তকে পড়ে দেখবে এটা ডিটেলসই বলা আছে। 6 নম্বর প্রশ্ন দেখো। 7 নম্বর প্রশ্ন, অনেক দিনের সুদ বাকি ছিল কার? অনেক দিনের সুদ কার বাকি ছিল? উত্তর হবে কালীময়ের। অনেক দিনে কালীময়ের সুদ বাকি ছিল। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয় করো। এখানে দেখো প্রথমে কি বলছে, পাত্রপক্ষ আশীর্বাদ করে যাওয়ার সঙ্গে সঙ্গে সহায় হরি সেই সম্বন্ধ ভেঙে দেন। 2 নম্বর বলছে মজুমদারের কাছে অনেক টাকা ছিল বলে কালীময় তার ছেলের সম্বন্ধ স্থির করেন। 3 নম্বর বলা হয়েছে কালীময়কে নিয়ে মজুমদারের সঙ্গে টাকা পয়সা সংক্রান্ত যে রটনা সেটা অবান্তর বলেই মনে হয়। 4 নম্বর বলা হয়েছে মজুমদারের ছেলে তার চরিত্রের দোষের জন্য শাস্তি পেয়ে দীর্ঘদিন শয্যাশায়ী ছিল। এখানের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদেরকে বলতে হবে। অপশান তোমাদের এরকমভাবে দেওয়া থাকবে যে এ সত্য, 2 মিথ্যা, 3 সত্য, 4 মিথ্যা, এরকম করে। তো কোনটা সত্য বলে মনে হচ্ছে? পাত্রপক্ষ আশীর্বাদ করে যাওয়ার সঙ্গে সঙ্গে সহায় হরি সেই সম্বন্ধ ভেঙে দেন, এটা কি সত্য? বলো এটা সত্য কিনা? অপশান যদি দেখি আমরা, উত্তর হবে এক একটা মিথ্যা, অর্থাৎ পাত্রপক্ষ আশীর্বাদ করে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সহায় হরি সেই সম্বন্ধ ভেঙে দেয়নি। 1 নম্বর, তাহলে অপশান ডি। তারপর দু একটা মিথ্যা হবে, অর্থাৎ দেখো বলেছে মজুমদারের কাছে অনেক টাকা বাকি ছিল বলে কালীময় তার ছেলে সম্বন্ধ স্থির করেন, এটা একদম ভুল, ভুল কথা, মিথ্যা কথা। 3 নম্বর প্রশ্ন দেখো সত্য, 3 নম্বরটা সত্য হবে, কারণ দেখো কালীময়কে নিয়ে মজুমদারের সঙ্গে টাকা পয়সা সংক্রান্ত যে রটনা সেটা অবান্তর বলেই মনে হয়, অবশ্যই অবান্তর। এবং 4 নম্বর যেটা হচ্ছে সত্য, যে মজুমদারের ছেলের সঙ্গে ছেলে তার চরিত্রের দোষের জন্য শাস্তি পেয়ে দীর্ঘদিন শয্যাশায়ী ছিল, এটা কিন্তু একটা অবশ্যই সত্য কথা। তাহলে কি বললাম যে অপশান সব দিক থেকে দেখলে option D is the correct answer. 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য এবং 4 সত্য। আশা করি বুঝতে পেরেছো। 9 দেখা দেখো কার মধ্যে সকল কালের জ্ঞান রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। 9 দাগের সঠিক অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার এ হবে, অর্থাৎ স্বাস্থ্যগ্রন্থের মধ্যে, স্বাস্থ্যগ্রন্থের মধ্যে সকল কালের কিন্তু জ্ঞান রয়েছে।
সরি, এটা স্বাস্থ্যগ্রন্থের মধ্যে হবে না। কার মধ্যে সকল কালের জ্ঞান রয়েছে? এটা হবে মানুষের মধ্যে, অর্থাৎ মানুষকে তিনি এই সাম্যবাদী কবিতায় মানুষ হচ্ছে সবার উপরে, এটাই কবি দেখাতে চেয়েছেন। তাহলে মানুষের মধ্যে হবে সকল কালের জ্ঞান রয়েছে। ওকে, চলো নেক্সট দেখো, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সাম্যবাদী, 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সাম্যবাদী কবিতাটি সাম্যবাদী কাব্যগ্রন্থেরই অন্তর্ভুক্ত। ওকে, চলো 11 নম্বর প্রশ্ন দেখো, সনেটে কয়টি স্তবক থাকে? তো 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সনেটে কয়টি স্তবক থাকে তোমরা বলো। তাহলে উত্তর কী হবে? সনেটে কয়টি স্তবক থাকে? সনেটে কিন্তু দুটি স্তবক থাকে, এটা মনে রাখবে তোমরা। সনেটে দুটি স্তবক থাকে, একটা হচ্ছে অস্টেট এবং সেস্টেট, অর্থাৎ অষ্টক এবং ষষ্ঠক, 8টি 6টি, 8 6 14টি। ওকে, মোট সনেটে দুটি স্তবক থাকে। নেক্সট প্রশ্ন দেখো, দীর্ঘ শির তরুদল কী দান করে? দীর্ঘ শির তরুদল কী দান করে? 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কি? অপশন নাম্বার বি, অর্থাৎ অমৃত ফল। দীর্ঘ শির তরুদল দান করে অমৃত ফল। নেক্সট প্রশ্ন চলে আসবো 13 নম্বর প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ তোমাদেরকে মিলাতে হবে, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমরা পাবে, তো খুব ইম্পর্টেন্ট, কীভাবে করবে দেখে নাও একবার। বাঁশির কিশোর, মহাবেদনার ডাক, মেষের রাখাল, সত্যের পরিচয়। এখানে খস্তম্ভ দেখো নবী, ঈসা মুসা, শ্রীকৃষ্ণ, গৌতম বুদ্ধ, তো কোনটা হবে এখানে? 13 দাগের সঠিক উত্তর হবে কি? বি, অপশান নাম্বার বি, অর্থাৎ একের দাগে সি, অর্থাৎ তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিই, একের সাথে হবে সি, অর্থাৎ বাঁশির কিশোর হবে শ্রীকৃষ্ণ। ওকে, সরি, বাঁশির কিশোর হবে শ্রীকৃষ্ণ, তাহলে বাঁশির কিশোর হবে শ্রীকৃষ্ণ। অপশান নাম্বার মহাবেদনার ডাক, এটা কি হবে? মহাবেদনার ডাক, এটা হবে ডি, অর্থাৎ গৌতম বুদ্ধ। তাহলে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, তাহলে মেষের রাখাল, এটা কি হবে? মেষের রাখাল হবে, তাহলে আবার বলি, মেষের রাখাল কী হবে? মেষের রাখালের সাথে হবে নবী, এবং সত্যের পরিচয় পেয়েছিল কি? ঈসা মুসা। আবার বলে দিই, বাঁশির কিশোর হবে কি? বাঁশির কিশোর শ্রীকৃষ্ণ, মহাবেদনার ডাক হবে কি? গৌতম বুদ্ধ, মেষের রাখাল নবী, এবং সত্যের পরিচয় পেয়েছিল ঈসা মুসা। তো তোমাদের option wise B is the correct answer. Okay, চলো নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্নে কি বলেছে যে পরিমূলে ফুল কুল দশ দিশ ভরে, আলোচ্য কবিতার এই অংশটির তাৎপর্য কী? 14 নম্বর প্রশ্নের এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান নাম্বার সি, অর্থাৎ ফুলের সৌরভের মতো বিদ্যাসাগর তার করুণা ধারায় চারিদিক ভরিয়ে রাখতেন। পরামূলে ফুল ও কুল দশ দিশ ভরে আলোচ্য কবিতার এই অংশটি অর্থ হলো অপশান নাম্বার সি, অর্থাৎ ফুলের সৌরভের মতো বিদ্যাসাগর তার করুণ ধারায় চারিদিক ভরিয়ে রাখতেন। 15 নম্বর প্রশ্ন দেখো, এই হৃদয়েই সে ড্যাশ কাশী ড্যাশ বৃন্দাবন, শূন্যস্থান পূরণ করো। তাহলে কি হবে? 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, অর্থাৎ নীলাচল। এই হৃদয়েই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, মনে রাখবে, এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন। নেক্সট 16 নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি কী জাতীয় গল্প?
16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি, অর্থাৎ ম্যাজিক রিয়ালিজম। মনে রাখবে, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি ম্যাজিক রিয়ালিজম এর অন্তর্গত একটি জাতীয় গল্প। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো 17 নম্বর প্রশ্ন, পড়শিনীর পরামর্শে থুত্থুরে বুড়োকে খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল কি? পড়শিনীর পরামর্শে অপশান নাম্বার এ অর্থাৎ ন্যাপথালিন। পড়শিনী বলেছিল সে ন্যাপথলিন খেতে পারে, অর্থাৎ খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল কি? ন্যাপথলিন। মনে রাখবে 17 নম্বর প্রশ্ন option A is the correct answer. 18 নম্বর প্রশ্ন দেখো, এলিসেন্দা এবং পেলায়ো এ শিশুটির সন্তানটি জ্বর এলে এলিসেন্দা অসুস্থ বাচ্চাটি কপালে জলপট্টি দিচ্ছিল, জলপট্টি দিলে আমাদের জ্বর কমে যায়, তো এর কারণ কি? 18 নম্বর প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সি, অর্থাৎ শরীরে লীনতাপ গ্রহণ করে কাপড়ের জল বাষ্পীভূত হয়ে যায়। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, চারণ কবি কবিতার অনুবাদক কে? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন বাছাই করা হয়েছে। চারণ কবি কবিতার অনুবাদক কে? উত্তর হবে শঙ্খ ঘোষ। চারণ কবি কবিতার অনুবাদক হলেন শঙ্খ ঘোষ। নেক্সট প্রশ্ন, কবিকে তখন ওরা ভয় পায়, কবিকে কখন ওরা ভয় পায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, অপশন এ অর্থাৎ কবির ভাষা যখন প্রতিবাদের অস্ত্র হয়ে ওঠে কবিকে তখন ওরা ভয় পায়। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 21 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, দ্বিতীয়বার ম্যাওধ্বনি শুনে চোখ খুলে কমলাকান্ত দেখলেন, কি দেখলেন? দ্বিতীয়বার ম্যাওধ্বনি শুনে কমলাকান্ত চোখ খুলে দেখলেন একটি বিড়াল। চলো 22 নম্বর প্রশ্ন দেখো, বিড়াল কোনটিকে লজ্জার কথা বলে উল্লেখ করেছেন? 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি, অর্থাৎ দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া, এটাই নাকি বিড়ালের মতে লজ্জার কথা। নেক্সট প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন চলে আসবো। 23 নম্বর প্রশ্ন বলেছে, আর আমাদিগের দশা দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিড়ালের দশা নয়? খুব ইম্পর্টেন্ট এরকম টাইপের নাবাচক প্রশ্ন দেখো, আর আমাদিগের দশা দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিড়ালের দশা নয়? 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ চোখ গর্তে ঢুকে গেছে, এটা কিন্তু বিড়ালের দশা নয়। নেক্সট প্রশ্ন, না বুঝিবার পক্ষে, 24 নম্বর প্রশ্ন, না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে, বিড়ালে এমন বক্তব্যের কারণ কি? 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ খ এবং গ উভয়ই, অর্থাৎ বিড়ালটির বিচার বিবেচনার শক্তি প্রখর এবং বিড়ালটি তর্ক করতে পারে, তাই না বুঝিবার পক্ষে ইহারও অধিকার আছে। 25 নম্বর প্রশ্ন দেখো, বিড়ালের উদর কৃশ কেন? 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, অর্থাৎ ঠিকমতো খেতে না পাওয়ার কারণে বিড়ালের উদর কৃশ। নেক্সট প্রশ্ন দেখো, চর্যাপদের সংস্কৃত টীকাকারকে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তোমরা স্টার মার্ক করতে পারো। চর্যাপদের সংস্কৃত টীকাকারকে? অর্থাৎ 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সি, মুনিদত্তকৃত যে টিকা, মুনিদত্ত টিকাগুলো রচনা করেছিল চর্যাপদের। মনে রাখবে সংস্কৃত টীকাকার মুনিদত্ত, সংস্কৃতের টীকাকার মুনিদত্ত চর্যাপদের। নেক্সট প্রশ্ন, কালিকা মঙ্গলের রচয়িতাকে? এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কালিকা মঙ্গল এর রচয়িতাকে? 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ ভারতচন্দ্র রায়গুণাকর। এই ভারতচন্দ্র রায়গুণাকর কালিকা মঙ্গল কিন্তু গানটা এই রচয়িতা লিখেছে, কালিকা মঙ্গল।
ভারতচন্দ্রের এছাড়া অন্নদামঙ্গল আছে, ভারতচন্দ্র বিখ্যাত, তো কালিকা মঙ্গলের রচয়িতাও কিন্তু আমাদের ভারতচন্দ্র। নেক্সট প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, সতী ময়নামতি এই দুই তৃতীয়াংশের রচনাকাল কত? সতী ময়নামতি অর্থাৎ 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ 1621 থেকে 1638 খ্রিস্টাব্দ সতী ময়নামতি এই দুই তৃতীয়াংশ গ্রন্থের রচয়িতা। নেক্সট চলো 29 নম্বর প্রশ্ন আমরা চলে আসবো, শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্যটি কোনটি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্য বলো কোনটা হবে সব থেকে শ্রেষ্ঠ? 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত, এটা সবথেকে শ্রেষ্ঠ চৈতন্য জীবনী, মনে রাখবে। চলো 30 নম্বর প্রশ্ন, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। বাংলায় দেখো প্রথমে বলেছে এরকম পুনর্বিন্যাস তোমাদের কিন্তু আসবে, তাই খুব সাবধান। কি বলেছে দেখো, বাংলায় তুর্কি আক্রমণ হলো, প্রথমে এটা হয়েছিল, নাকি বৌদ্ধ সহজিয়ারা সাধকরা তাদের সাধন তত্ত্ব নিয়ে পদ রচনা করলেন, নাকি চট্টগ্রামের আরাকান রাজসভাকে কেন্দ্র করে সাহিত্য রচিত হলো, নাকি মুকুন্দরাম অভয়মঙ্গল রচনা করলেন? এই চারটের মধ্যে কোনটা আগে হয়েছিল তোমাদেরকে বার করতে হবে। তো 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, অর্থাৎ BADC, BADC অর্থাৎ বিটা আগে হয়েছিল, অর্থাৎ বৌদ্ধ সহজিয়া সাধকরা তাদের সাধন তত্ত্ব নিয়ে গান রচনা করলেন। তারপর এ অর্থাৎ বাংলায় তুর্কি আক্রমণ হলো, তারপরে সি অর্থাৎ চট্টগ্রামে আরাকান সভা রাজসভায় কেন্দ্র করে সাহিত্যে একটা কী হচ্ছে নতুন যুগ রচিত হলো, এবং অপশন নাম্বার ডি মুকুন্দরাম সর্বশেষে অভয়মঙ্গল গান রচনা করলেন। অর্থাৎ এইভাবে তোমাদেরকে বাক্যের ক্রম অনুযায়ী পুনর্বিন্যাস করতে হবে। চলো 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, 31 নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, মঙ্গলেররা যে ভাষায় কথা বলেছেন সেই ভাষা কোন ভাষা? মঙ্গোলয়েডরা যে ভাষায় কথা বলেছেন দেখো কোন ভাষা? 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কি অপশন নাম্বার বি, অর্থাৎ ভোটসিনা। মঙ্গলেরা যে ভাষায় কথা বলেছে সেটা হচ্ছে ভোটসিনা ভাষা। নেক্সট ওয়ান 32 নম্বর প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার সূচনা পর্ব আনুমানিক কত খ্রিস্টাব্দ? নব্য ভারতীয়, প্রাচীন ভারতীয়, আধুনিক ভারতীয়, তিনটে মনে রাখবে। তখন নব্য ভারতীয়টা আমরা শিখে নিই। নব্য ভারতীয় আর্য ভাষার সূচনা পর্ব আনুমানিক কত খ্রিস্টাব্দ? উত্তর 900 খ্রিস্টাব্দ, অর্থাৎ option A is the correct answer. Next প্রশ্ন, ভাষা বিশ্লেষণে কোন বর্গের ক্ষেত্রে বাক্যই হলো বাগধারার নিম্নতম অংশ? বাক্যই বাগধারার নিম্নতম অংশ। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সি, মুক্তান্বয়ী। মুক্তান্বয়ী বর্গের ক্ষেত্রে বাক্যই হলো বাগধারার নিম্নতম অংশ, মনে রাখবে। 34 নম্বর প্রশ্ন, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিজিন যখন দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তাকে কি বলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করেছে। 34 নম্বর প্রশ্নটাকে স্টার মার্ক করো। পিজিন যখন দীর্ঘস্থায়ী হয়ে মাতৃভাষায় পরিণত হয়, কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয়, তখন তাকে আমরা কি বলবো? উত্তর হবে ডি, অর্থাৎ ক্রেওল বলা হয়। মনে রাখবে, পিজিন যখন মাতৃভাষায় পরিণত হয় তখন তা হচ্ছে ক্রেওল। এসপেরান্তো হলো কাদের ভাষা? অত্যন্ত গুরুত্বপূর্ণ। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ এটি একটি কৃত্রিম ভাষা। এসপেরান্তো হলো একটি কৃত্রিম ভাষা। নেক্সট প্রশ্ন 36 নম্বর প্রশ্ন, অভিশ্রুতি কোন উপভাষায় অধিক লক্ষ্য করা যায়? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো অভিশ্রুতি, 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এ, অর্থাৎ রাঢ়ী উপভাষায়। মনে রাখবে অভিশ্রুতি রাঢ়ী উপভাষায় সবথেকে অধিক লক্ষ্য করা যায়। 37 নম্বর প্রশ্ন দেখো, কোন বাংলায় যুক্ত ব্যঞ্জন লুপ্ত হয়? কোন বাংলায় যুক্ত ব্যঞ্জন লুপ্ত হয়? প্রাচীন, মধ্য, আধুনিক নাকি আদি মধ্য? কোনটা হবে? 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এ, অর্থাৎ প্রাচীন বাংলায় যুক্ত ব্যঞ্জন কিন্তু লুপ্ত হয়ে যায়। চলো 38 নম্বর প্রশ্ন দেখো, বিভাষা। বিভাষা মানে কি?
উত্তর হবে বিভাষা হচ্ছে ব্যক্তির ভাষার মধ্যে নিহিত বৈচিত্র্য। বিভাষা হলো ব্যক্তির ভাষার মধ্যে নিহিত বৈচিত্র্য। 39 নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের কী রকম পরিবর্তন ঘটেছে? অর্থাৎ 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কি? অপশান নাম্বার সি, অর্থাৎ সমানুপাতিক। আবার বলি, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের সমানুপাতিক পরিবর্তন ঘটেছে। নেক্সট আমরা চলে আসবো 40 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় উপভাষার সংখ্যা কটি? সবথেকে গুরুত্বপূর্ণ দেখো, বাংলা ভাষায় উপভাষা কিন্তু আছে টোটাল 5টি। মনে রাখবে, বাংলা ভাষায় উপভাষা আছে টোটাল 5টি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই এই ছিল তোমাদের জন্য 40টা প্রশ্ন, এর মধ্যে কতগুলো তোমরা পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা পরবর্তীতে আরও 3 থেকে 4টে সেট কিন্তু তোমাদের সামনে আলোচনা করবো। এই সেটগুলো থেকে তোমরা বুঝতেই পারছো প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সেটগুলো থেকে তোমরা অনেকটাই কমন পাবে, এটাই আমরা আশা করছি। যেহেতু প্রথমবার সাজেশন দেওয়া কঠিন, তবুও আমরা কিন্তু সাজেশন দিচ্ছি। তো এর আগেও আমরা সংসদে তৈরি মডেল প্রশ্নপত্র আলোচনা করেছি, সেটাও তোমরা একদম খুব ভালোভাবে আলোচনা করেছে, দেখে নিতে পারো। এই চ্যানেলের প্লেলিস্ট থেকে প্লেলিস্টে যাও এবং উচ্চ মাধ্যমিক সেমিস্টার 1 যে সাজেশন তোমাদের বাংলা বিষয়ের একটা আলাদা করে প্লেলিস্ট করা আছে ক্লাস 11 একাদশ শ্রেণী, তো সেটা তোমরা দেখে নিতে পারো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশাপাশি লাইক করো, বন্ধুদেরকে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো। তোমরাই পারবে তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা পৌঁছে দিতে, যাতে আমরা অনেকের কাছে এই ভিডিও নিয়ে পৌঁছে দিতে পারি। আর পরবর্তীতে আরও অন্যান্য ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থেকো। তোমাদের পরীক্ষা সকলে ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.